দায়িত্ব এমন একটি জিনিস সবাই কিন্তু সঠিকভাবে পালন করতে পারে না। যেরকম ধরি যে আমার প্রত্যেক দিনের রুটিন মাফিক আমি সকাল সকালে ঘুম থেকে উঠে রান্না করি, কিন্তু হয়তোবা যদি আমি এটাকে ভাবতাম যে এটা মানে আমার করতে কষ্ট হয়, এরকম কিছু নয়। কারণ আমি মনে করি যে এটা আমার পরিবারের জন্য আমার দায়িত্ব, এটা আমার পালন করতে হবে। এই জন্য কোনো কাজকেই মানে কঠিন ভাবা উচিত নয়। সেটা যাই হোক সঠিকভাবে পালন করা বা নিজ দায়িত্বে পালন করা, তাহলে দেখবেন যে আপনার যত কাজই আসুক বা আপনার যত কঠিন সময় আসুক, সবগুলাই কিন্তু আপনি মুহূর্তেই পালন করতে পারবেন। তবে একটু সময়ের ব্যাপার, সেটি হচ্ছে যে হয়তোবা কিছু সময় আপনি ভালো লাগবে, আবার কিছু সময় খারাপ লাগবে, কিন্তু মানিয়ে চলতে হবে বা মানিয়ে নিতে হবে। অনেকে আছে যে দায়িত্ব মানে পালন করবে মুখে বলে, কিন্তু আসলে সঠিকভাবে সে পালন করে না। আবার অনেকে আছে যে মুখে বলে না কিন্তু নীরবে পালন করে। এই দুইয়ের ভিতরে পার্থক্য হচ্ছে অনেকে মুখে ফটফটানি কিন্তু কিছুই মুখের বেলায় করে না, আবার অনেকে আছে কিছুই বলে না কিন্তু সে সঠিকভাবেই পালন করে। তাই জীবনে দায়িত্বকে এড়িয়ে যাওয়া উচিত। দায়িত্ব মানে জীবনে যদি আসে সেটাকে সঠিকভাবে পালন করা উচিত।